আপনি জানেন, যখন আমরা আল্লাহর সামনে কাঁদতে কাঁদতে বারবার বলতে থাকি, হে আল্লাহ, আমি আর কতদিন সবর করব, আপনি আমার দোয়া কবুল করছেন না কেন? অন্তত একটা জবাব দিন, হে আমার রব, আমি কি এতটাই গুনাহগার? তখন আমাদের চারপাশে শুধু অন্ধকার আর হতাশা দেখতে পাই। মনে হয় যেন আল্লাহ আমার সাথেই এমন করছেন, আমার দোয়া তো কবুলই হচ্ছে না। কিন্তু আপনি জানেন, এখানেই আমরা সবচেয়ে বড় ভুলটা করি। এই হতাশাই হলো আল্লাহর উপর আমাদের অবিশ্বাস। আসলে আল্লাহ তো আমাদের দেখছেন, আমার বান্দা কি সবর করছে নাকি না। আল্লাহর কাছে আমাদের কান্না এতটাই প্রিয়। যখন আমরা কাঁদতে কাঁদতে দোয়া করি, তখন মনে হয় যেন আল্লাহ শুনছেন না। অথচ আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আমার বান্দারা তোমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, তখন বলে দাও, আমি তো তাদের কাছেই আছি। যখন কেউ আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। তাই মনে রাখবেন, দোয়াগুলো কবুল হয়, কিন্তু সময় লাগে। আর এই সময়টাই আমাদের সবরের পরীক্ষা। সবরের সাথে আল্লাহর ফয়সালার জন্য অপেক্ষা করুন, নিশ্চিন্ত থাকুন, আপনি যেটা চেয়েছেন সেটা আপনি অবশ্যই পাবেন ঠিক সময় মতো। আজ যদি আপনি সবর করেন, আগামীকাল হয়তো আপনি মজিজা দেখতে পাবেন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখন আপনার সমস্যা চরমে পৌঁছায়, যখন আর সামাল দিতে পারেন না, ঠিক তখনই কেমন করে আল্লাহর সাহায্য আসে? আসলে আল্লাহর সাহায্যের চিহ্নগুলো খুব সূক্ষ্ম হয়, কিন্তু যদি আপনি মন দিয়ে দেখেন তাহলে চিনতে পারবেন। যেমন যখন এমন কোনো জায়গা থেকে সাহায্য আসে যেটার আপনি কল্পনাও করেননি, অথবা যখন আপনার ভিতরেই একরকম প্রশান্তি অনুভব করেন। এগুলো তো আল্লাহর পক্ষ থেকেই এক একটা বার্তা যে তিনি আপনার খুব কাছেই আছেন। এরকম অজস্র ঘটনা আছে যেখানে মানুষ সম্পূর্ণ অজানা ও অচেনা উপায়ে আল্লাহর সাহায্য পেয়েছেন। তাই বুঝে নিন, আল্লাহর সাহায্য সবসময় আসে, শুধু আমাদের করতে হয় অপেক্ষা, বিশ্বাস এবং সবর। মনে রাখবেন, যখন আপনি বারবার বলছেন, হে আল্লাহ, আপনি কোথায়, আমি ক্লান্ত, আমি ফিরে এসেছি, আমাকে সাহায্য করুন, আপনাকেই তো দরকার আমার, ঠিক তখনই আপনি আর আল্লাহর মাঝে কোনো দূরত্ব থাকে না। আল্লাহ তখন আপনার হাত ধরেন, আপনাকে সব কষ্ট থেকে আগলে নেন।
যারা ভেঙে পড়ে আল্লাহর সামনে কাঁদে, আল্লাহ তাদের আগের চেয়েও সুন্দরভাবে গড়ে তোলেন, আরও শক্তিশালী করেন। নিশ্চয়ই আল্লাহ সবচেয়ে ভালো পরিবর্তনকারী। মনে রাখুন, আল্লাহ তাকেই বেশি পরীক্ষা করেন যাকে তিনি নিজের নৈকট্য দিতে চান। তাই বুঝে নিন, আপনার জীবনে যা কিছু ঘটছে সবই হচ্ছে আল্লাহর অনুমতি ও পরিকল্পনায়। তাহলে চিন্তার কি আছে? আপনি জানেন, যদি কেউ আপনার সাথে অন্যায় করে এবং সেই অন্যায়ের পরও সে খুশি থাকে, তাহলে কি হয়েছে? আপনি কি কোরআনে আল্লাহর এই কথা পড়েননি, তোমার রব কখনো ভুলে যায় না? তাহলে আপনি কি ভাবছেন আল্লাহ আপনাকে একা ছেড়ে দেবেন? যে আল্লাহ আপনার চোখের অশ্রু দেখেন, যে আল্লাহ আপনার কষ্ট অনুভব করেন, তিনি অবশ্যই আপনার সব দুঃখের হিসাব করবেন। তিনি কখনোই তার বান্দাকে তার পরিপূর্ণ কষ্টের মধ্যে ফেলে রাখেন না। আল্লাহ নিজের প্রতিশ্রুতি পূরণকারী, সত্যবাদী। আপনার চোখের প্রতিটি অশ্রু আল্লাহর কাছে হাজার সমুদ্রের চেয়ে বেশি প্রিয়। যখন সে অশ্রু আপনার চোখের কোণে আসতে থাকে, আল্লাহ আপনার অজানা কষ্ট এবং সব অনুভূতি দেখতে পান। যখন আপনি আল্লাহকে মনে করে কাঁদেন, মনে রাখুন, এই জীবন এক কঠিন পরীক্ষা, যেখানে কাউকে কম দিয়ে পরীক্ষা করা হয়, আবার কাউকে অতিরিক্ত দিয়ে। এখানে কিছু মানুষকে সবরের পরীক্ষা দেওয়া হয়, আবার কিছু মানুষকে কৃতজ্ঞতার পরীক্ষা দেওয়া হয়। আপনি যদি সবরের শেষ সীমায় পৌঁছান, আল্লাহ আপনাকে এমন এক সময়ে সাহায্য করবেন যখন আপনি আশার দিক থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। তবে এটা মনে রাখুন, সবর করা এবং কৃতজ্ঞতা জানানো সৌভাগ্যবানদের ভাগ্যে হয়। কিভাবে পাবো আল্লাহর গায়েবী সাহায্য? ১. তাকওয়া রাখো, গুনাহ ত্যাগ করো, নিজের অন্তর পরিশুদ্ধ করো, আল্লাহকে ভয় করো গোপনে ও প্রকাশ্যে। ২. সবর করো। ধৈর্য এমন এক অস্ত্র যা দিয়ে কঠিনতম অবস্থায়ও টিকে থাকা যায়। আল্লাহর সাহায্য ধৈর্যের সাথে বাঁধা। ৩. দোয়া করো অন্তর থেকে। এমনভাবে দোয়া করো যেন তুমি জানো এটা আল্লাহ ছাড়া কেউ শুনবে না। কান্না আসলে কান্না করো, হৃদয় ভেঙে পড়লে ভেঙে পড়ো। ৪. তাওয়াক্কুল রাখো। নিজের সব চেষ্টার পর আল্লাহর উপর ভরসা রাখো। তোমার চেষ্টা যদি সত্যি হয় তবে ফলাফল আল্লাহর কাছ থেকে আসবেই। ৫. নিয়মিত ইবাদতে থাকা। নামাজ, কোরআন তেলাওয়াত, ইস্তেগফার এসব দ্বারা তুমি আল্লাহর আরও নিকটে যেতে পারো। আর যে আল্লাহর নিকটে যায় সে কখনো একা থাকে না। এখন আপনার উপর কঠিন সময় চলমান থাকলেও আপনার পরবর্তী দিনগুলো খুবই সুন্দর হবে। যতটুকু আপনার সবর, ততটাই আল্লাহ আপনাকে সবচেয়ে মিষ্টি এবং সুন্দর ফল দিবেন। এখন যেহেতু আপনি সবর করছেন, জানুন যে আপনার দোয়া কখনো ব্যর্থ হবে না। এটা কঠিন লাগছে, কিন্তু আল্লাহর প্রতিদান অত্যন্ত সুন্দর।
আপনার জন্য আল্লাহর পরিকল্পনা অনেক বড়। তিনি আপনাকে পরীক্ষা দিয়ে আপনাকে তার কাছে নিয়ে আসছেন। বিশ্বাস রাখুন, আল্লাহ আপনার কাছে শীঘ্রই এমনভাবে সাহায্য পাঠাবেন যা আপনার কল্পনারও বাইরে ছিল। যখন আমরা আল্লাহকে ভুলে যাই, তখন আমাদের হৃদয়ে বিষণ্ণতা আসে। তবে যখন আমরা সেজদায় মাথা রাখি, তখনই আমাদের প্রকৃত শান্তি আসে। মনে রাখুন, আপনি যা কিছু হারান তার বদলে আল্লাহ আপনাকে আরও ভালো কিছু দেবেন। তবে যদি আপনি আল্লাহকে হারান, তাহলে সেটা এমন এক ক্ষতি যা কোনো কিছুতেই পূর্ণ হতে পারে না। আল্লাহ নিজেই তো বলেছেন, ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি, আমি সব কিছু দেখি এবং শুনি। যখন একবার অন্তর ভেঙে যায়, তখন আর কোনো সম্পর্ক, কোনো মানুষ বা কোনো আশ্রয় আপনার সান্ত্বনা হতে পারে না। কিন্তু এটা সবসময় মনে রেখো, তোমার রব সবসময় তোমার সঙ্গে আছেন। তিনি তোমার প্রতিটি ডাক শুনছেন। আল্লাহ বলেন, আকাশের দিকে তোমার বারবার তাকানো আমি লক্ষ্য করি। এই দুনিয়া এক প্রতিফলনের জায়গা, এখানে কারো ধৈর্য কখনো ব্যর্থ হয় না। বিশ্বাস রাখো, আল্লাহ কেবল এই দুনিয়াই নয়, আখিরাতেও তোমার সঙ্গে হওয়া প্রতিটা অন্যায় হিসাব নেবেন। আর নিশ্চয়ই তিনিই হলেন সেরা বিচারকারী। আল্লাহ জানেন কখন তুমি সেজদায় পড়ে দোয়ার জন্য হাত তুলেও নীরব হয়ে যাও। তিনি জানেন তুমি কতটা ক্লান্ত হয়ে গেছো ধৈর্য ধরে থাকতে থাকতে। তবে মনে রেখো, আল্লাহ কখনো তাদের আশাহত করেন না যারা তার উপর আশা রাখে। প্রত্যেক যন্ত্রণার একটি নির্দিষ্ট মেয়াদ থাকে, আর সেই সময় পেরিয়ে গেলে সেই ব্যথা আগের মতো থাকে না। আর যিনি সেটা সহ্য করেছেন তিনিও আগের মতো থাকেন না। রব তো ভাঙা হৃদয়ে বাস করেন, আর যখন রব মিলে যায় তখন আর কোনো আকাঙ্ক্ষা বা আফসোস থাকে না। ধৈর্য আর কৃতজ্ঞতা এই দুই জিনিস দুঃখকে সুখে রূপান্তরিত করে। আল্লাহর সামনে ফেলা প্রতিটি অশ্রু এক একটি দোয়া। তিনি জানেন তোমার ব্যথা, তিনি জানেন কি লুকিয়ে আছে তোমার অন্তরে। যখন আল্লাহ তোমার হৃদয়ে স্থান নেন, তখন দুনিয়ার চাওয়া পাওয়া সব ছাই হয়ে যায়। তাই কষ্ট করো না, আল্লাহ তোমার সঙ্গে আছেন। তোমার ধৈর্য রাখা, চাওয়া, এসব কিছুই বৃথা যাবে না। আল্লাহ তোমাকে অবশ্যই পুরস্কৃত করবেন। যা দোয়া দিয়ে না মেলে, অনেক সময় ধৈর্য দিয়ে সেটাই মিলে যায়। আর মনে রেখো, ধৈর্যের সঙ্গে কখনো অভিযোগ থাকতে পারে না। ধৈর্যের ভাষা আলাদা, তার সৌন্দর্য নিঃশব্দে প্রকাশ পায়। তুমি যদি এই নিয়তে ধৈর্য ধরো যে আল্লাহ তোমার নিয়ত দেখছেন, তাহলে তিনি তোমাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। প্রত্যেক জিনিস সহজ হওয়ার আগে কঠিন হয়। মজিজা তখনই হয় আর দোয়া কবুল হয়ে যায়, ক্ষত শুকিয়ে যায়, আর কুন বলে আল্লাহ সব কিছু পরিবর্তন করে দেন। সব কিছু নির্ভর করে শুধু তোমার ঈমান আর ধৈর্যের উপর। এই সময়টা তোমার ধৈর্যের পরীক্ষা।
আর এই পরীক্ষার পুরস্কারই হলো তোমার সেই চাওয়া যেটা তুমি দোয়ায় চেয়ে এসেছো। আরও একটু ধৈর্য রাখো, এরপর আল্লাহ এমন কিছু উত্তর দেবেন যা তোমার সব দুঃখ দূর করে দেবে। জানো, আল্লাহ কোরআনে ধৈর্যের কথা এতবার বলেছেন, এর পেছনে নিশ্চয়ই বড় কোনো রহস্য আছে। আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। যখন আল্লাহ বারবার এই কথা বলেছেন, তখন কেন তুমি দুশ্চিন্তা করো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার সাথে আচরণ করি, তাই যদি তুমি ভালো ধারণা রাখো, ভালোই পাবে ইনশাআল্লাহ। আল্লাহ জানেন তোমার নীরব হৃদয় কি চায়। তুমি দোয়াতেও যার নাম উচ্চারণ করনি তাও আল্লাহ জানেন। তিনি তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি ফিসফিস ধ্বনি শুনতে পান। তুমি হয়তো ভাবছ তিনি তোমার ডাকে সাড়া দিচ্ছেন না, কিন্তু বিশ্বাস করো, তিনি তোমার জন্য সবচেয়ে ভালো পরিকল্পনাই করছেন। আল্লাহ জানেন তুমি ভেঙে পড়েছ, তিনি তোমার না বলা কথাও জানেন, তিনি তোমার অসম্পূর্ণ স্বপ্নগুলোকেও বোঝেন। তিনি সেই ভাঙা হৃদয়কে সেজদায় বসিয়ে দেন, তিনি সেই কাঁদা চোখগুলোকে শান্তিতে ভরিয়ে দেন। যে হৃদয় সেজদায় তার জন্য অপেক্ষা করে, তার জন্য আল্লাহর ভালোবাসা উদাহরণ হয়ে যায়, কারণ তিনি এমন এক সত্তা যার কাছে কোনো শব্দের প্রয়োজন পড়ে না। তিনি আমাদের নীরবতা, অশ্রু ও যন্ত্রণার ভাষা বোঝেন। আর যখন তুমি নীরব অশ্রু দিয়ে তার সঙ্গে কথা বলো, তখন মনে হয় তিনি রয়েছেন, তিনি সান্ত্বনা দিচ্ছেন, তিনি শুনছেন, তিনি নিরাশ করবেন না, তিনি তার রহমতে তোমাকে ভরিয়ে দেবেন। কোনো ক্ষত চিরদিন থাকে না। আল্লাহ রব্বুল ইজ্জত তার প্রতিকার পাঠিয়ে দেন, তিনি সবাইকে শোনেন। আর জানো কখন আল্লাহ মুজিজা পাঠান? যখন তুমি সব হারিয়েও শেষ পর্যন্ত দোয়া করতে থাকো, এই বিশ্বাস নিয়ে যে আল্লাহর জন্য কিছুই অসম্ভব নয়। দোয়া এমন এক শক্তি যা এমন কিছু বদলে দেয় যা তোমার তাকদিরে বহু আগে থেকেই লেখা ছিল। তুমি কি ভাবো আল্লাহ তোমাকে খালি হাতে ফেরানোর জন্য তার দরজায় ডেকেছেন? না, তিনি জানেন তোমার অন্তরে কি আছে। তিনি তোমার প্রতিটি ফরিয়াদ শুনছেন। আমার রব কোরআনে বলেছেন, আল্লাহ অন্তরের অবস্থা ভালোভাবেই জানেন। এসব কষ্ট, অপমান, এগুলো আমাদের ইমানের পরীক্ষা। আর আল্লাহ তাআলা আমাদের কখনো একা ছেড়ে দেন না। আল্লাহর সাহায্য সবসময় খুব কাছেই থাকে, বিশেষ করে যখন কষ্ট সবচেয়ে তীব্র হয়। তুমি কি কখনো এমন অনুভব করেছো, বলার মতো কোনো কথা নেই, কিন্তু হৃদয় কেবল আল্লাহর দিকেই ঝুঁকে পড়ছে? সেই মুহূর্তগুলোই যখন তোমার নীরব দোয়াগুলো সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হয়। তোমার দৃঢ় বিশ্বাস আল্লাহকে রাজি করিয়ে দেয়। আর জানো কি লক্ষণ আল্লাহ তোমাকে সাহায্য পাঠানোর আগে দেন? যখন তোমার কষ্ট সীমা ছাড়িয়ে যায়, বুঝে নাও আল্লাহর সাহায্য কাছেই। যখন সহ্য করার শক্তি একেবারে শেষ হয়ে যায়, তখনই পুরস্কার আসার সময় হয়। তাহলে কেন নিরাশ হও? তুমি কি আল্লাহর উপর বিশ্বাস হারিয়ে ফেলেছ? মানুষ আল্লাহর কুদরত ও ক্ষমতা সম্পর্কে অজ্ঞ, অথচ তিনিই তো সেই মহান সত্তা যিনি সব কিছুর উপর পূর্ণ ক্ষমতা রাখেন। তিনি এমন একমাত্র সত্তা যিনি সকল আশা পূরণ করেন, যিনি অসম্ভবকে সম্ভব করেন। তাহলে তুমি কেন হতাশ হবে? বিশ্বাস রাখো, এই সময়টাও কেটে যাবে। তোমার চোখের অশ্রু, তোমার হৃদয়ের গভীর থেকে উঠে আসা দীর্ঘশ্বাস, সবই আল্লাহর সামনে রয়েছে। যখন আমরা অন্তরের গভীরতা থেকে আল্লাহকে ডাকি, অথচ আমাদের জিহ্বা কিছুই বলে না, সেই সময় আল্লাহ আমাদের নীরবতাকেও শুনে ফেলেন। এটাই সেই মুহূর্ত যখন আমাদের উচিত আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখা, বিশ্বাস রাখা যে তিনিই আমাদের জন্য সবচেয়ে উত্তম পরিকল্পনা করছেন, হোক না সেটা আমাদের অজানা। যখন আমরা কষ্টের অন্ধকারে ডুবে যাই, ঠিক তখনই আল্লাহর সাহায্যের আলোকরেখা ধীরে ধীরে আমাদের সামনে আসতে শুরু করে। আমার রব বলেন, বিপদে দুঃখ করো না, নিশ্চয় তোমরাই বিজয়ী হবে যদি তোমরা বিশ্বাসী হও। এই আয়াত আমাদের শেখায়, যদি সমগ্র দুনিয়া তোমার বিরুদ্ধে দাঁড়িয়েও যায়, তবুও কেউ তোমার কপালে লেখা রিজিক কেড়ে নিতে পারবে না। আজ না হয় কাল, এখন না হোক কিছুক্ষণ পরেই, যা তোমার তাকদিরে লেখা হয়ে গেছে তা কোনোভাবেই তোমার কাছ থেকে কেড়ে নেওয়া যাবে না। তাই শুধু একটিই কাজ করো, দোয়া, বিশ্বাস আর সবরের সঙ্গে নিজের রবের সঙ্গে সংযোগ রাখো। তুমি ইনশাআল্লাহ সফল হবেই। আমার রব কোরআনে বলেন, দুঃখ করো না, আল্লাহ তোমার সঙ্গে আছেন। এই আয়াত আমাদের বারবার স্মরণ করিয়ে দেয়, আল্লাহ তার বান্দাকে কখনো একা ছেড়ে দেন না। আর জানো কি, যখন কঠিন সময় আসে তখন সবচেয়ে বেশি দরকার দুটি জিনিস, ঈমান এবং সবর। ঈমান আমাদের আল্লাহর উপর আস্থা রাখার শক্তি দেয়, আর সবর আমাদের ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবিলা করার সাহস দেয়। আল্লাহ সবরের বিনিময়ে তার বান্দাকে উত্তম প্রতিদান দেন। এই প্রতিদান হয়তো তাৎক্ষণিক আসে না, তবে আসে অবশ্যই, ঠিক সেই সময় যখন আল্লাহ জানেন এটা তোমার জন্য সবচেয়ে ভালো। যখন তোমার দোয়া কবুল হয় না, বুঝে নিও আল্লাহ তোমার জন্য তার চেয়েও উত্তম কিছু প্রস্তুত করছেন। তুমি শুধু দোয়া করো, সবর করো, বিশ্বাস রাখো, আল্লাহ তোমার জন্য সেই পথ খুলে দেবেন যা হবে তোমার জন্য সর্বোত্তম। শেষে আমি শুধু এতটুকু বলতে চাই, আল্লাহ কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না। বিপদ, আপদ, দুঃখ, কষ্ট ক্ষণস্থায়ী, আর আল্লাহর রহমত চিরস্থায়ী। তুমি যখন দোয়া করো, তার উপর আস্থা রাখো, তাহলে আল্লাহ অবশ্যই তোমার সহায় হবেন। আল্লাহর সঙ্গে নিজের সম্পর্ককে দৃঢ় করো, তার সামনে নিজের আকুতি তুলে ধরো, আর বিশ্বাস রাখো তিনি কখনো তোমাকে ব্যর্থ হতে দেবেন না। তিনি সব সময় সাহায্যের জন্য প্রস্তুত থাকেন। শুধু প্রয়োজন তুমি যেন তার দিকে ফিরে যাও। এই দোয়ার মাধ্যমে আমি শেষ করতে চাই। হে আল্লাহ, আমাদের ঈমান বৃদ্ধি করে দাও, আমাদের অন্তর ঈমানের প্রেমে ভরিয়ে দাও। হে আল্লাহ, আমাদের জীবন ঈমানের সৌন্দর্যে সাজিয়ে দাও। হে ক্ষমাশীল আল্লাহ, তুমি ক্ষমা করাকে ভালোবাসো, তাই আমাদের সকল গুনাহ মাফ করে দাও। হে অন্তর পরিবর্তনের মালিক, আমাদের অন্তরগুলো দ্বীনের ওপর অবিচল রাখো। হে অন্তরের মালিক, আমাদের অন্তর তোমার আনুগত্যের দিকে ফিরিয়ে দাও। আল্লাহ আমাদের সবাইকে নিজের হেফাজতে রাখুক। আমিন।